কার্তিক পুজোর দিন রাত্রেবেলাতে কারা কারা এলো এবং কি কি খাওয়া দাওয়া হলো, কেমনভাবে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হলো, সবটাই কিন্তু আজকে এই ব্লগে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কার্তিক পুজোর দিন রাত্রেবেলার ব্লগটা। তো আগের দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি সকাল থেকে কিভাবে কি কি অ্যারেঞ্জমেন্ট হলো সেগুলো, আর আজকে শেয়ার করব পুজোর পরে সবাই যখন এলো তখন কিভাবে কি কি করা হলো সবটাই। তো দেখো ওখানে ব্রাহ্মণ তো পুজো করছে, আর বুদ্ধদাও তো জল নিয়ে চলে এসেছে, জলের অর্ডার দেওয়া ছিল। আর এদিকে দেখো পুজোয় বসে গেছে ব্রাহ্মণ। এদিকে দেখো সকালবেলা তো দেখিয়েছিলাম বাড়ি তো পুরো সেজে উঠেছে, দারুণ লাগছে, পুরো টুনি লাইট দিয়ে পুরো সাজানো হয়েছে, দেখতে তো বেশ সুন্দর লাগছিল। আর ওকেও বললাম তাড়াতাড়ি ঝপ করে রেডি হয়ে যেতে, তো রেডি তো হয়ে গেছে। বেচারার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য মুখটা ওরকম প্যাঁচার মতো করে আছে। যাই হোক, তো তারপরে দেখো এখানে ঠাকুরের পুজোর এখানে বসে পড়েছি। তো মা তো মাকে বললাম তুমি আগিয়ে বসো, কারণ তুমি সমস্ত কিছু হাতে হাতে করে দিচ্ছিল। তো মা বলল না, কারণ আমি যেহেতু উপোস রয়েছি তাই আমাকে তো ওই অঞ্জলি দিতে হবে, তো সেই জন্য আর কি আমি আগিয়ে বসলাম। আর ওই জায়গাটাতে তো মানে জায়গাটা দুজন বসাটা তো সম্ভব না, ওদিকে ঠাকুরমশাইও বসে আছে আর জিনিসপত্র সমস্তটা রয়েছে, তাই মা এদিকে নিচে নেমে বসলো। আমি এদিকে দেখো ওই ধুনোটা মানে ধরিয়ে দিচ্ছিলাম আর কি। আর শঙ্খ তো বাজাতে হবে, আর শঙ্খর দায়িত্ব আমার, আর উলুধ্বনির দায়িত্ব মার। তো তারপরে দেখো এই কার্তিক পুজো তো দেখো আমাদের বাড়িতে তো নর্মালি হয় না, কিন্তু আমার ভাই যখন হয়েছিল ভাইয়ের মানত পুজো ছিল, তো তখন ওর কারণে আর কি ওই মানত পুজোর জন্য তিন বছর পর পর পুজো হয়েছিল। ভাইয়ের সাইজে মানে ভাইয়ের যতটুকু হাইট ছিল সেই হাইটে কিন্তু কার্তিক ঠাকুর এনে পুজো করা হয়েছিল। তো সেটা পরপর তিন বছর হয়েছিল। তখন তো আর ব্লগও করতাম না, আর তখন সেই এত কিছু চলও ছিল না যে তোমাদের সঙ্গে কিভাবে শেয়ার করব সেসব ব্যবস্থাও ছিল না, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে বললাম। তো যাই হোক, পুজোর আয়োজন কেমন কি হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। যদিও এখনও পুজো কমপ্লিট হয়নি, আর রাতের আয়োজন তো এখনও দেখা বাকি। তো যাই হোক, হাতে হাতে সমস্তটা করে দিচ্ছিলাম। আর এই যে যে পাখাটা দেখছো, অ্যাকচুয়ালি ঠাকুরের জন্য কিন্তু এই পাখা দিয়ে কখনোই হাওয়া দেয় না, ময়ূরের পালকের দিয়ে যে পাখাটা থাকে সেটা দিয়ে দেয়, আর নইলে পরে অন্য কিছু, কিন্তু এই পাখা দিয়ে দেয় না। এটা ও অনেক দিন আগে মানে তোমাদের দাদাভাই অনেক দিন আগে কালিম্পং গেছিলো, তখন আমার জন্য এই পাখাটা নিয়ে এসেছিলো, কিন্তু এই পাখাটা যে এইখানে কাজে লাগবে সেটা সত্যি ভাবিনি। যাই হোক, আর এখানে দেখো গঙ্গার জল আর কি ছিটিয়ে দিল। আর দাদা কিন্তু সারা ঘরেও সারা মানে গঙ্গার জল আর কি ছিটিয়ে দিয়েছিল শুদ্ধ করার জন্য। আর এখানে দেখো নতুন একটা অতিথি প্রজাপতি এসে বসেছে কার্তিক পুজোর ঘরে আর কি, কার্তিক ঠাকুরের ওখানে। তো এটা তো বেশ ভালো। আর তারপরে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ও দক্ষিণা দেবে, তখন আর কি বললো যে আমাকে ওকে আর কি ছুঁয়ে থাকতে। তো তারপরে আর কি দক্ষিণা দেওয়ার পরে আর কি নমস্কার করে নিলাম দুজনে। তো মোটামুটি আমাদের সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছিলো। এবার আর কি পুজো তো হয়ে গেছে, এবার আমি আর কি প্রসাদগুলো সমস্তটা বিতরণ করব। দেখো তখন তো সবাই আসেনি, আর ভোগের প্রসাদ আমি অত অতও করিনি যে সবাইকে দেওয়া সম্ভব হবে, তেমনি ফল কেটে আর কি আর নর্মালভাবে আর কি দিয়েছিলাম। তো ঘরে যারা যারা ছিল তো তাদেরকে সবাইকেই দিয়েছিলাম। আর এদিকে রান্নার কাকু যারা ছিল তাদেরকেও কিন্তু প্রসাদ দিয়েছিলাম, শ্বশুরমশাইকে দিয়েছিলাম, রান্নার কাকুদেরকে দিয়েছিলাম, তারপরে ভাইয়ের বান্ধবী এসেছিলো যে বললাম তো তাকে দিয়েছিলাম, আর সবাইকে আর কি গুছিয়ে গুছিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে চালকলা যেটা মাখতে হয় সেটাও আর কি মেখে নিয়েছি। তো এই দেখো মোটামুটি রেডি হয়ে গেছে প্রসাদ দেওয়া। আর আমি তারপরে আর কি একটু খেতে বসলাম, কারণ সারাদিন পুরো না খাওয়া, তো এটা আর কি অল্প অল্প করে একটু খেয়েছিলাম। তো এখানে দেখো রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি, ওখানে পাঁপড় ভাজা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে পনির বাটার মশলা, যেটা সেটা নিরামিষভাবেই করেছি কিন্তু বাটার পনিরটা। আর এখানে রয়েছে হচ্ছে আলুর দম, কাশ্মীরি আলুর দম সেইটা। ওইদিকে রয়েছে হচ্ছে ফ্রাইড রাইস। আর এখানে ভালো করে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার, তো তোমাদেরকে পরে একবার ভালো করে দেখিয়ে দেবো। তো এখানে চাটনি রয়েছে। তো আমি এবার খেতে বসেছি প্রসাদটা, আর তখন এসেছে প্রবীর কাকু। তো কাকু তো মানে অনেকটা দেরি করে এনেছে, তাড়াতাড়ি আসলে না কেন? আর তারপরে কাকু তো রাত্রেবেলাতেও এলো না, বললো যে পরে আসবো। তো প্রসাদ খেতে বললাম, তাও খাবে না, বললো আমি একটা ফল খাই তাহলেই হবে। তো কাকু এত ভালোবাসে। আর কাকু দেখো উপরে যাচ্ছে ঠাকুর দেখতে, ওখান থেকে শুধুমাত্র একটা মাত্র ফল খেয়েছে। তো তারপরে দেখো মিষ্টি দিল, তা রেখে দিলাম মিষ্টিটা। তারপরে ঠাকুর দেখতে গেল, ঠাকুর নমস্কার করে এলো। তো যাই হোক, আর এবার দেখো আস্তে আস্তে যখন সন্ধ্যা হচ্ছে তারপরে কিন্তু লোকজন আস্তে আস্তে আসা শুরু করবে। তো আমাদের মোটামুটি দেখো ওই রান্নার কাকুর কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মা এদিকে প্রসাদ নিয়ে কোথায় যাচ্ছে বলো তো? পাশের বাড়ি যে দিদা আছে দিদাকে প্রসাদ দিতে। কারণ দিদা তো হাঁটতে পারে না, আমি নেমন্তন্ন করেছিলাম, আর একটা কাকুকেও নেমন্তন্ন করেছিলাম, কিন্তু আসতে পারেনি, সেই জন্য আর কি প্রসাদ বাড়িতে দিয়ে এসেছিলাম। তো তারপরে দেখো এবার লাইটিং ফাইটিংগুলো সব আর কি ঠিকঠাক করছে। আর তখন বেজে গিয়েছিলো প্রায় আটটা মতো আর কি, এক এক করে লোকজন আসা শুরু করেছে আর কি। তো তখন আর কি শাশুড়ি মা এলো আর কি, আর পাশের এক কাক মানে জেঠিমাকে নিয়ে এলো। তো তারপরে আমি আর কি চা করে দিলাম খেতে। আর তারপরে আর কি উপরে গেলাম। উপরে দেখো মোটামুটি সমস্তটার অ্যারেঞ্জমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে বলেছিল যে টেবিলগুলো থাকে লম্বা লম্বি, সেই টেবিলগুলো আনবে। তারপর বললো যে না, এখানে যখন ধরে যাবে এরকমভাবে টেবিলগুলো আনলে আর কি চারজন চারজন করে, তাহলে বেশ ভালোও লাগে দেখতে, উপরে ছাতা ছাতা বেশ থাকে, বেশ সুন্দর লাগে দেখতে। তো সেই জন্যই আর কি এটা অর্ডার করেছিল। তো যাই হোক, মোটামুটি সমস্ত গোছানো গাছানো কমপ্লিট, এবার লোকজন এলেই হলো। চলো এইবার তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে, এখানে বেশ সুন্দর লাইট আছে। এই দেখো খাবারগুলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত বড় বড় ডেচকি আমি ধরতে পারছি না, খুব ভারী। যাই হোক, দেখিয়ে তো দিলাম তোমাদেরকে। আর এইবার দেখো আস্তে আস্তে সমস্ত লোক আর কি আসা শুরু করেছে। সবার প্রথমে দেখো আমার স্টুডেন্টদেরকে তো নেমন্তন্ন করবো না, তা তো হয় না, তাই ওদেরকে বলেছিলাম, ওরাও তো চলে এলো। আর ও মানে আমার হাজব্যান্ডের অফিসের বন্ধু ঝঙ্কারদাও কিন্তু চলে এসেছে। তো এই দেখো কথা টথা বলছিল, আর বাবাও চলে এসেছে। আর বাবার সঙ্গে কারা এসেছে বলো তো? এই যে জেঠুরা কাকুরা চলে এসেছে, মানে প্রথম কার্তিক যারা ফেলেছিল তারা কিন্তু চলে এসেছে। তো সবাই মিলে বেশ গল্প টল্প করছিলাম, বসলো, কথা বললো। আর জেঠুরাও নাকি আমার blog দেখে, আমি তো শুনে অবাক হয়ে গেছি। বলে আমি তো তাহলে পরের দিন দেখতে পাবো তো তোর ব্লগে? আমি বললাম অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক, গল্প টল্প করছিল, আর তারপরে আর কি উপরে চলে গেল আর কি খাওয়া দাওয়ার আয়োজন যেখানে হয়েছে। তো এক এক করে আমি তোমাদেরকে অবশ্যই বলবো কোন কার্তিক কারা কে কে ফেলেছে সেটা অবশ্যই বলবো। ফার্স্ট কার্তিক যারা ফেলেছিল তাদের তরফ থেকে মানে এই জেঠু আর কাকুদের তরফ থেকেই কিন্তু ছিল। তো যাই হোক, স্টুডেন্টদের ওদেরকেও খেতে বসতে বলে বলেছি আর কি। আর জেঠিমা এসেছিলো তাকেও বসেছি, শাশুড়ি মাও খেতে বসছে আর কি, খাওয়া দাওয়া করে আর কি বাড়ির পথে রওনা দেবে। তো দেখো ভাই আর কি সার্ভিংয়ের দায়িত্বে আছে, মানে বড় হয়ে গেছে অনেক। তা ও আর ভাই দুজনে মিলে আর কি সার্ভ করছিলো। এই দেখো প্রথমে ফ্রাইড রাইস দিয়ে দিচ্ছে, আর তারপরে আলুর দম পনির তো রয়েইছে। দেখো একটা কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। প্রথম কার্তিক যারা ফেলেছিল জেঠুরা, তো ওখানে লেখা ছিল যে লুচি, আলুর দম আর ছোলার ডাল আর মিষ্টি খাওয়াতে। সেকেন্ড কার্তিক যারা ফেলেছিল তারা কিন্তু সেরকম কিছু ডিম্যান্ড করেনি, তবে থার্ড কার্তিক যারা ফেলেছিল তারা কিন্তু অনেক কিছুই ডিম্যান্ড করেছিল, তার মধ্যে ছিল আবার ননভেজ আইটেম। তো দেখো পুজোর দিন তো ননভেজ আইটেম করাটা সম্ভব নয়, আর রাত্রিবেলা যেহেতু খাবার আয়োজন করছি তাই জন্য ভাবলাম যে লুচি সবার খেতে যদি অসুবিধা হয় তো সেই কারণের জন্যই আর কি ফ্রাইড রাইসের আয়োজনটা করা হয়েছে। তো সবাই খেয়ে ভীষণ ভালো বলেছে, কেউ কিন্তু কোনো রকম কিছু বলেনি। যাই হোক, আর এই দেখো ওর বন্ধুরাও চলে আসছে আর কি এক এক করে। আর এই দেখো প্রথম ব্যাচ কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া শেষের দিকে আর কি, শেষ বলবো না, ওই মাঝামাঝি দিক আর কি। তো তো সেই জন্যই আর কি ফ্রাইড রাইসের আয়োজন করা হয়েছিল। আর অনেকে বলেছিল যে পরের রবিবার আর কি, মানে যে শনিবার দিন আর কি কার্তিক পুজো ছিল, পরের রবিবার দিন খাবার দাবার আয়োজন করতে, কিন্তু সেই দিন করলে না অনেকটা হ্যাপা হয়ে যেত। এমনি লোকজন অলরেডি সত্তর জন মতো হয়ে গেছিলো, আর তখন করলে আবার মানে ঝামেলা, মানে একবারে হয়ে গেলে কি হয় মানে সবটা আর কি মিটে যায়, তো আবার করে পরে করবো এটা একটা প্রবলেম না। আর এদিকে দেখো ভাই কি করেছে, টিস্যু পেপার দিতে ভুলে গেছে, সবার লাস্টে টিস্যু পেপার দিচ্ছে। তো জেঠুরা বলছে টিস্যু পেপার তো লাস্টেই লাগবে হাত ধোয়ার জন্য, হাত ধুয়ে মোছার জন্য, তো তখন দিচ্ছে, এটাই ভালো হয়েছে। তো তারপরে দেওয়ার বাবা জীবন এসেছে, তখন বাজে প্রায় নটা। তারপরে সৃজাও চলে এসেছে, তো ওকে বললাম যে উপরে চলে যা, একবারে খেতে বসে পড়, দেরি হয়ে যাবে নইলে। তো তারপরে দেখো ওরাও খেতে বসে পড়েছে। আর আজকে আয়োজন না করতে চাওয়ার আরও একটা কারণ ছিল, বললামই তো তোমাদেরকে পরের দিন আমরা তারাপীঠ যাব, ভোরবেলা সাড়ে পাঁচটা টু পৌনে ছটার মধ্যে বেরোতে হবে, তাহলে কী করে হবে বলো তো এত কিছু। তো দেখো কাকাও চলে এসেছে, কাকা এদের ঠাকুর নমস্কার করে নিল। আর তারপরে দেখো ওদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ওরা হচ্ছে টাটা করে বাড়ির পথে রওনা দিল। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে প্রসাদ বিতরণ করছি। অনেকজনকে নেমন্তন্ন করা হয়েছে, কিন্তু তারা সমস্তটাই শুধু আসে না, শুধু বলে বাড়ি নিয়ে যাব, তাও আবার ডেকে ডেকে প্রসাদ দিতে হয়। এমন এমন কিছু জন আছে তো আবার উপরে মানে কেমন কি বলবো তোমাদেরকে, ডাকলাম ডেকে মানে ঠাকুরটাও পর্যন্ত দর্শন করেনি। মানে যে ঠাকুরের উদ্দেশ্যে এসেছে সেই ঠাকুরের প্রসাদ তুমি নিয়ে যাচ্ছ, তাহলে সেই ঠাকুরকে তুমি একবার চোখের দেখা দেখে আসবে না, সেই ঠাকুরকে একবার নমস্কার করে আসবে না? কি জানি বাবা মেন্টালিটি কেমন, যাই হোক কিছু বলার নেই। তো যাই হোক, এই দেখো অনেকে চলে এসেছে, কিন্তু এই সম্প্রীতি ওরাও চলে এসেছে। তখন বেজে গেছে রাত প্রায় দশটার বেশি। আমি তো আর পারছি না, মধ্যিখানে একবার শুয়ে পড়েছিলাম, কোমর টোমর এত যন্ত্রণা করছে, আর তারপরে না অনেকক্ষণ উপোস করে থাকলে না গ্যাসের ভীষণ প্রবলেম হয়ে যায়। তো তারপরে আমি আর কি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছিলাম যাতে করে আর প্রবলেমটা না হয়। আর খালি পেটে থেকে না পেটে ব্যথা করছিল বেশ কিছুক্ষণ, তো সেই জন্যই আর কি শুয়েছিলাম। আর এখানে দেখো খাবার পার্সেল করছে যাদের যাদের বাড়িতে দেওয়ার আর কি। তো এবার দেখো কারা চলে এসেছে, এবার চলে এসেছে সেকেন্ড কার্তিক যারা ফেলেছিল তাদের তরফ থেকে। এই যে জেঠুরা, কাকুরা, দাদারা সবাই কিন্তু চলে এসেছে। তবে প্রবীর জেঠু আসেনি, কেন কি ওই প্রবীর জেঠু তো সক মানে আগে আগে যখন তোমাদেরকে দেখালাম দেখা করে গেছিলো, রাত্রেবেলা আর আসেনি। তো তারপরে এই দেখো জেঠুরাও কাকুরাও খেতে বসে পড়েছে। আর ওদিকে দেখো সোমনাথ দাদা, রবিদা সবাই আর কি বসে পড়েছে। তোমরা অনেকেই চেনো সকলকে, আর যারা চেনো না তারা হয়তো বুঝতে পারবে না কাদের কথা বলছি। যাই হোক, আর এই দেখো পুচকুও চলে এসেছে আর মহেশদাও চলে এসেছে। তো রাত্রিবেলাতে তখন বাজে প্রায় এগারোটা মতো বাজতে যায়। তবে সেকেন্ড কার্তিকের তরফ থেকে চলে এলেও থার্ড কার্তিকের তরফ থেকে কিন্তু এখনও আসেনি। আসতে ওরা এতটা লেট করেছে কি আর বলবো। তো তারপর দেখো বুড়োদা, পুচু কাকু ওরা অনেকে চলে এলো।
তো পুচু কাকু তো বললো আমি খাবো না, আমি খেয়েছি, আমার পেটটা ভরা আছে, তো খেলো না, আর কি করা যাবে। তো তারপরে উপরে গেলাম, এই দেখো শম্ভুদার আলুর দোকান, শম্ভুদা নাকি নিজেই আলু খায় না, কি বলবো আর বলো। তো তারপরে দেখো ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে ধীমান কাকু ওরাও চলে এলো, এক এক করে সমস্ত লোকজন আসছে। আর এখানে যে পার্সেল করছে এটা হচ্ছে গিয়ে আমাদের যে কাউন্সিলর আছে এখানে সুশান্ত দাস, ওনার বাড়িতে বাবা পাঠাবে বলে, কারণ বাবার সাথে ভালো খাতির আছে আর কি, চেনা পরিচিত, তো সেই জন্য আর কি বাড়িতে পাঠিয়ে দেবে, তো সেই জন্য আর কি প্যাকিং করে রেখেছে। তো যাই হোক, থার্ড কার্তিকের তরফ থেকে মানে আমার হাজব্যান্ডের বন্ধুরা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, তো সেই জন্য আমরা আর দেরি না করে তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। তখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা, আর অত দেরিতে খেলে না শরীর আরও খারাপ করে যাবে, তো সেই জন্য আর কি আমরাও খেতে বসে পড়লাম। তা অত রাত্রে তো আর খাওয়া যায় না বেশি, মানে খেলেও যেন কেমন শরীর আইঢাই করতে থাকে। তো ভাই আর ও ওই ওই মানে চেয়ার টেবিলে বসেছে, আর বাবা, দুই বাবা মা আর আমি এখানে বসেছি। যাই হোক, আর দেওয়ারের তো খাওয়া হয়ে গেছে, আর ওই ওর বন্ধুরা সবাই মিলে আর কি সার্ভ করছিলো। তো এই যে খাবার দিয়ে দিয়েছে, এখানে আলুর দম আর রাইস, আর ওদিকে তারপরে দিয়ে যাবে হচ্ছে গিয়ে পনির। তো আমি মোটামুটি খেতে পারছিলাম না, বহু কষ্টে আর কি এটুকু শেষ করেছি, আর কারণ সারাদিন না খেয়ে থাকলে তারপর আর খেতে ইচ্ছে করে না, দেখবে ওরকম মনে হয় যে খিদে থাকবে খাবো, কিন্তু যখন খেতে যাব তখন কিন্তু আর ইচ্ছা করে না। যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের মোটামুটি মানে মাঝামাঝি আর কি, মাঝামাঝি পর্যায়ে চলছে। আর এরপরে দিয়ে গেল হচ্ছে গিয়ে চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর রসগোল্লাটা কিন্তু আমার ভীষণ পছন্দের, কারণ হচ্ছে গরম রসগোল্লা অর্ডার দিয়েছিল, পুরো গরম গরম রসগোল্লা সকলকে দিয়েছে, আর আমিও তো দুটো খেয়েছিলাম। আমার মিষ্টি এত প্রিয় কি আর বলি বলো। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট, কাকারও খাওয়া হয়ে গেছে। তখন আমি ভিডিওটা যদিও তুলতে পারিনি, তখন আমি তখন নিচে ছিলাম, কারণ ওই দেওয়া থাওয়া করতে হচ্ছিলো তো, কারা কারা পার্সেল নিয়ে যাচ্ছে, আমার ওই মানে ভেতরে যে কন্টেনার যেগুলো রয়েছে আর কি ঘরে, সেগুলো বার করে দিতে হচ্ছিলো, তো সেই জন্য আর কি তুলতে পারিনি। তো যাই হোক, আর এইবারে চলে এলো থার্ড কার্তিকের তরফ থেকে, এই যে ওর বন্ধুরা চলে এসেছে, এত দেরি করে ফেলেছে, প্রায় তখন বাজে পৌনে বারোটা তখন এসেছে। তো যাই হোক, কী আর করা যাবে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাজুদাকে বললাম, দাদা তুমি এত দেরি করলে কেন? বলে এই তো দেরি হয়ে গেল, কী আর করা যাবে, সবাই মিলে একসঙ্গে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। যাই হোক, তো সবাই তো চলে এলো, আর এবার হচ্ছে কি ওরা খেতে বসবে। তা ওদের খেয়ে উঠতে উঠতে মোটামুটি সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো তারপরে আর কি আমরা সাড়ে বারোটা মতো অলরেডি বেজে গিয়েছিলোই আর কি। তো তারপরে দেখো আর বাদ বাকি যারা ছিল আর কি তাদের খেতে দিয়ে দিয়েছে। আর এই দেওয়া থাওয়ার দায়িত্বে তো আমি পারবো না, মানে আমি পারি না ধরতে গেলে এই সার্ভিংয়ের ব্যাপারটা না খুব ভয় লাগে, কাকে বেশি দেবো কাকে কম দেবো কে কী ভাববে, এটা আমি একটা কেমন ভয় ভয় লাগে। তো তারপরে দেখো মা আর আমি চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে জিনিসপত্র গোছাচ্ছিলাম, কিন্তু কিছুই গোছাতে পারিনি। তার কারণ ওই মানে রান্নার লোক যে আর কি যেখানে রান্না করেছে সেইখানে আর কি আমি ঠাকুরের বাসন মাজি, তো ওখানে যেহেতু জিনিসপত্র রয়েছে ঠাকুরের কোনো বাসনই মাজতে পারিনি। আর এই তো রাত্রেবেলাটুকু ঘুমোবো, আবার ভোরবেলা সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে পড়তে হবে তারাপীঠ বেরোনোর জন্য। তাহলে বলো কীভাবে কি করা সম্ভব, তোমরাই বলো। যাই হোক, এই দেখো যা যা খাবার আর কি বেঁচেছিল আর কি সেইগুলো আর কি এই বাটি ঘটি যা যা ছিল সেগুলোতে আর কি সব রাখা হচ্ছে। আর তারপরে ভাই দেখো রেডি হয়ে গেছে এই ব্যাগ নিয়ে, আমার ব্যাগ গোছানোই ছিল তারাপীঠে যাওয়ার জন্য। তো এই ব্যাগটা নিয়ে আর কি আমরা বাবার ওই বাড়িতে যাব, কারণ একসঙ্গে বেরোতে হবে সকালবেলাতে। তো সেই জন্যই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর যা যা গোছানো সেগুলো আর কি ব্যাগ নিয়েও নিয়েছি, তো এইগুলো নিয়েই আর কি যাব। পরের দিন ভোরবেলা পাঁচটার সময় উঠে ওই ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর ট্রেনের টিকিট কাটা আছে, আটটা পঞ্চান্নতে ট্রেন আছে, সেটা হচ্ছে হাওড়া থেকে। তো তারাপীঠ গিয়ে তো সেই blog তোমাদের সঙ্গে অল মানে শেয়ার করবই, যতটা পারবো অবশ্যই করে শেয়ার করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। টাটা।